আম্মু দেখো বাবা আসছে।
কোথায়? ও তোমার বাবা চলে এসছে।
হ্যাঁ।
তাই এটা কি নিয়ে আসছে সাথে করে আবার হাতে?
ফ্যান।
ও মা, এটা তো একটা ফ্যানের ছবি দেখা যাচ্ছে।
হ্যাঁ।
তা কি ফ্যান তো ঘরের মধ্যে ওই যে ফ্যান, তারপর ওই যে ওই ঘরে ফ্যান, তো কি আবার ফ্যান আনছেন যে?
হুম, ফ্যান নিয়ে আসছে একটা। এটা চার্জার ফ্যান। এখন যে কারেন্ট যাচ্ছে, সামনে তো আরো বেশি কারেন্ট যাবে, তাই আগে।
চার্জার ফ্যানে আপনি কি মাথা মাথা ঠিক আছে? এই যে ঘরে তো চার্জার ফ্যান আছে আপনার সামনে একটা, এই যে।
হুম, এটাতে তুমি আর তোমার মেয়ে ঘুমাবে, আর এটার মধ্যে আমি আর আমার ছেলে ঘুমাবো।
আরবি, তোমার বাবা কি পাগল হয়ে গেছে নাকি বাবা?
না।
মানুষের ঘরে একটা চার্জার ফ্যান থাকে না, তোমার বাবা দুইটা চার্জার ফ্যান নাকি মানে ঘরের ভিতরে রাখবো, কি একটা কথা বলতেছে। তাছাড়া ছোট আরো একটা চার্জার ফ্যান ঘরে আছে, এগুলো কোনো কথা বলো তো তুমি বলো।
না।
হ্যাঁ বাবা কি এটা ঠিক করছে?
হ্যাঁ।
একটা ফ্যানে তো আমরা সবাই ঘুমাতে পারি, কারণ কি সারাদিন যে থাকে। আরবি তুমি বলো, এই যে আনছে আবার আয়না না ঝিরাই যে খোলা শুরু করছে এখনই আবার, কি অবস্থা দেখো বন্ধুরা।
হ্যাঁ।
আমাদের আরবি বাবার কাণ্ড দেখো তোমরা, তোমার ভাইয়া কি করছে, তোমাদের ভাইয়া দেখো, এই যে একটা ফ্যান আছে ঘরের ভিতরে, এই যে এটা বাবা, এটা এটা সুইচ কর দাও তো বাবা, দাও তোমার বন্ধুদেরকে দেখাও, বন্ধুরা যেন আবার ভাবে না যে নষ্ট ফ্যান। দেখাও বন্ধুদেরকে চালিয়ে দেখাও। এই যে একটা ঘরে দেখো বন্ধুরা, তোমরাই দেখো একটা ঘরে আছে, এর মধ্যে যে এটা কিন্তু ভালো, মানে এর মধ্যে যে আরো একটা ফ্যান আছে, মানে দুই বাবা ছেলে একটাতে ঘুমাবে আর মা আমি একটাতে ঘুমাবো, একটা কথা হলো। তো কি ফ্যান আনছে যাই হোক, এখন আর চিলাচিলি করে কি করব, তো দেখি কি ফ্যান আনছে এটাই দেখি। তো তোমাদেরকেও দেখাচ্ছি বন্ধুরা। তাই ওইটার মধ্যে তো রিমোট আছে, এটার মধ্যে কি রিমোট আছে নাকি বাবা? এটা বন্ধ করে ফ্যানটা, এটা কি রিমোট সিস্টেম নাকি?
হুম।
বন্ধ করো। এটার মধ্যে কি রিমোট? এটা কি রিমোট নাকি? ছোট্ট এটা রিমোট।
হুম।
আরবির বাবার মনের ভিতরে কত সুখ আর সুখ, কারেন্ট গেলেই ফ্যান ছেড়ে ঘুমাবো, আহা শান্তি আর শান্তি। আরবি বাবা ছেলে তাহলে মানে নতুন ফ্যানে ঘুমাবে, আর আমি আর আমার মেয়ে কোথায় ঘুমাবো আরবি?
হ্যাঁ। হ্যাঁ।
এই পুরান ফ্যানটা দিয়ে। আরও একটা কিন্তু ফ্যান আছে আমাদের ঘরে, চার্জার ফ্যান, কোনো দরকার ছিল না এই ফ্যানটা আনার, তারপরে ওই যে নিয়ে আসছে। এটা কি পাঁচ পাতা, পাঁচটা পাতা দেখেছেন? এটাও সাদা, ওটা এটা ইয়াটা কি মনে হয় নীল নাকি, একটু আকাশি টাইপের না নাকি? ওই যে আমার ছেলে বসে পড়ছে ওই যে খেলনা নিয়ে খেলতে। আরবির অনেক জ্বর, তারপরে যে উঠে আসছে মাশাআল্লাহ, বাবা ফ্যান আনছে তাই ওই যে দেখতে
এটা ওতো বাবা
খেলা করে। এই যে বাবা ফ্যান আনছে, খুশি হও নাই?
দেখছি দেখছি অনেক খুশি হয়েছি।
অনেক খুশি হয়েছে না? একটা ঘরে দুইটা ফ্যান, তা আবার চার্জার ফ্যান, অন্য ফ্যান যেমন তেমন।
তো
লাইট তো এটাতে আছে, ওইটাতেও লাইট আছে।
আচ্ছা শুনবে বাবা।
তো এটা দেখি, এটা পুরাটা লাগাক, তারপরে আবার দেখাবো বন্ধুদেরকে আমাদের ফ্যানটা কেমন হয়েছে। তবে আগের ফ্যান, এই ফ্যানটা আমাদের কয় বছর হইলো চার্জার ফ্যান? এটা
বাবা এই যে দেখো কিছু দিছে।
আমাদের আগে চার্জার ফ্যানটা কয় বছর হইলো? এটা
পাঁচ বছর হয়েছে।
পাঁচ বছর হয়েছে। দেখো বন্ধুরা, তারপরে কিন্তু আমাদের এটা একদম মানে নতুন আছে। এটা পাঁচ বছর হয়েছে। ওই যে আরবি বাবা নিচে কস্টিপ দিয়ে পলিথিন করে রাখছে যেন ওই যে এটা নষ্ট না হয়ে যায়। ধুলাবালি অনেক ধুলা হয় তো, ওই যে দেখো বন্ধুরা আমরা কিন্তু ধুলা, এই যে ধুলা, এই যে ধুলা পড়ে গেছে, প্যাকেট দিয়ে রাখছিলাম তারপরে ধুলা পড়ে গেছে। তো এটা আরবির বাবা এটা পুরোটা ফিটিং করুক, তারপরে আমরা আবার দেখাবো।
আচ্ছা, কেমনে করলে কি করলো,
তো এই যে আরবি বাবা ফিটিং করছে, কিন্তু
কি ভালো লাগা।
যত দিন যাচ্ছে ততই জিনিসের উন্নতি হচ্ছে। এটার মডেলটা এখন ওইটা থেকে বেশি সুন্দর, এটার মডেলটা এখন আবার দেখা যাচ্ছে। এই নিচের বডিটা অনেক বড়, অনেক পাশ, অনেক পাশ, মোবাইলে ছোট আসতেছে কিন্তু অনেক বড়। তো এইসব জিনিস আবার লাড়াচাড়া কষ্ট, ভাড়া বাড়িতে আমরা হচ্ছি গরিব মানুষ, ভাড়া থাকে এদিক থেকে সেই দিক, সেদিক থেকে ওই দিক। তবে এই ফ্যানটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে। এটা হচ্ছে সাঙ্গা কোম্পানি।
ওটা কই বাবা?
হ্যাঁ
ওখানে খুলে রাখছি কই?
ওই যে তুমি এই তো।
ওই যে নাট, ওই যে ওখানে দুইটা নাট। তাই এই যে ফ্যান কিন্তু আমাদের লাগানো যে কমপ্লিট হয়ে গেছে। অনেক বাতাস অবশ্য, এই তো অনেক বাতাস, তাই না রাবি?
হ্যাঁ অনেক কথা।
তবে এটা থেকে এটাতে একটু বাতাস বেশি, তবে আগের জিনিস আগের জিনিসই যতটুকু মানে আমার কাছে মনে হচ্ছে। এই যে এটা কিন্তু আমাদের নতুন ফ্যান। আরবি তো বাতাসে বলছে আরবি শীত করছে এখন, শীতে ধরে গেছে, তাই না আরবি? তো আরবির বাবার মতো পাগল কিন্তু কেউ হবেন না। এই যে আরবি বাবা দুইটা ফ্যান, দুই দুইটা চার্জার ফ্যান ঘরে এনে রাখছে। এরকম পাগল হওয়ার কোনো দরকার নেই, চাইলে একটা ফ্যান দিয়েই সবাই বাতাস খাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা হয়েছে বাচ্চাদের জন্য হয়েছে চার্জার ফ্যান, হয়েছে বাচ্চাদের জন্য, বাচ্চারা শান্তিতে থাকলেই হয়েছে। তো আরবি বন্ধুদের বলে দাও, বন্ধুরা তোমরা গরম লাগলে আমাদের বাসায় চলে আসবে।
বন্ধুরা তোমার তোমাদের গরম লাগিয়ে আমার বাসায় চলে আসো।
হ্যাঁ, কারেন্ট চলে গেলে আর দেরি করবে না, আরবির বাসায় এসে পড়বা, বলো।
আবার আবার আরবি বাসায় এসে
হ্যাঁ, তোমরা ঠান্ডা ঠান্ডা বাতাস খাবা, সাথে চা কফিও দিব।
ঠান্ডা ঠান্ডা সাথে চা কফিও দিই।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আরবির জন্য দোয়া করবেন।